শাপলা কুড়ি প্রতীক দিয়ে কি বোঝাতে চান? বাচ্চারা আপাতত শাপলা কুড়ি নিয়ে খেলো, বড় হলে শাপলা পাবা, অথবা নতুন কুড়িদের অনেক কিছু। যেহেতু এখনো ফোটেনি সেহেতু ফুটন্ত জিনিস তাদের সঙ্গে যায় না। নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন করে প্রতীক তালিকায় শাপলা কলি যুক্ত করার পর এমন প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলেন, শাপলা যদি দিতেই চান তবে একটু ফুটাইয়া দিলে ক্ষতি কি? দীর্ঘদিন ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীক দাবি করে আসছিল। তবে ইসির তালিকায় শাপলা না থাকায় ইসির পক্ষ থেকে বলা হয় এনসিপিকে শাপলা দেওয়ার সুযোগ নেই।
যেহেতু নির্বাচন পরিচালনা বিধিমালায় এটা নাই, অর্থাৎ দেওয়ার সুযোগ নাই।
আরএফএল এস ডাব্লিউআর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
তবে আজ বৃহস্পতিবার তালিকায় শাপলা কলি প্রতীক যুক্ত করে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। প্রতীক তালিকায় শাপলা কলি যুক্ত করা নিয়ে কথা বলেছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, কোনো দলের বিবেচনায় নয়, প্রতীক নিয়ে বিরূপ মতামত আসায় কমিশন শাপলা কলি যুক্ত করল।
কোনো একটা রাজনৈতিক দলের মতামত মন্তব্যের উপরে আমার কি মতামত করা উচিত, মন্তব্য দেওয়া উচিত? এটা তো আমার মনে হয় যে আমার এখতিয়ারাধীন নয় এবং আমার মতামত দেওয়াটাও উচিত না। কমিশন যেটা মনে করেছেন নতুন প্রতীক এভাবে দেওয়া যেতে পারে, সেটা দেওয়া হয়েছে।
তবে নির্বাচন কমিশনের প্রতীক বরাদ্দের সিদ্ধান্তকে প্রতারণামূলক আখ্যা দিয়েছেন এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। এদিকে দলটির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা বলেছেন, রাজনৈতিক দলের জন্য শাপলা কলি সহ নতুন চারটি প্রতীক সংরক্ষণ করলেও এনসিপির শাপলাই চাই।
আরএফএল এস ডাব্লিউআর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
এদিকে ইসিকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, আমরা আপনাদের বলবো এইসব খেলা বন্ধ করেন। যদি এসব খেলা বন্ধ না করতে পারেন তাহলে হয়তো আমরা ইলেকশন কমিশনে গিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের প্রোটেস্টের মাধ্যমে আপনাদের পদত্যাগ করাতে বাধ্য হব। আজ শাপলা প্রতীক নিয়ে চলেছে কথার লড়াই। নির্বাচনী তফসিল ঘোষণার আগে প্রতীক নিয়ে নাটকীয়তা শেষ পর্যন্ত কোথায় গিয়ে গড়ায় সেটি দেখতে মুখিয়ে সবাই। Tarikul Islam, N T V online.